কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
সাবেক আইনমন্ত্রীর পিএ আলাউদ্দিনের পিতা ইদ্রিসের বিরুদ্ধে চারশো বিশ ধারায় কুমিল্লা কোতোয়ালি মডেল থানায় মামলা ও গ্রেফতার। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বাড়ির কেয়ারটেকার ও আইনমন্ত্রী পিএ আলাউদ্দিন বাবুর পিতা মোহাম্মদ ইদ্রিস মিয়াকে কুমিল্লা কোতোয়ালি মডেল থানার পুলিশ দ্বারা আটক করার সংবাদ পাওয়া যায়। মুন্সেফ পাড়ায় অবস্থানরত কসবার বাসিন্দা মান্নানের কাছ থেকে চাকরি দিবে বলে বিশ লাখ টাকা নিয়ে চাকরি না দিয়ে বিভিন্নভাবে টালবাহানা করার অভিযোগ উঠেছে। শেখ হাসিনা সরকার পতনের পর বাবু, সোহাগ, ইদ্রিস, আমজাদ, মুক্তার মেম্বার পালিয়ে যায় বলে স্থানীয়রা জানান। গত পাঁচ আগস্ট ইদ্রিস মিয়া বাড়ি থেকে পালিয়ে কুমিল্লার কালিয়াজুড়ি এলাকায় অবস্থান করেন বলে একাধিক সূত্র থেকে জানা যায়। এলাকার পাওনাদার হন্য হয়ে ইদ্রিস মিয়াকে খুঁজতে থাকেন বলে জানা যায়। গত ছয় সেপ্টেম্বর রাত আটটায় কুমিল্লার মুন্সেফ পাড়ায় তাকে দেখে মান্নান সহ তার পরিবারের সদস্যরা আটক করে অবশেষে কুমিল্লা কোতোয়ালি মডেল থানায় সোপর্দ করেন। একই সাথে মান্নান মিয়া বাদী হয়ে আজ সাত সেপ্টেম্বর বিশ লাখ টাকা পাওনা হিসেবে চারশো ছয় ও চারশো বিশ ধারা লিখিত অভিযোগ দায়ের করেন। কুমিল্লা মডেল থানায় মামলা নং আঠারো। কুমিল্লা কোতোয়ালি মডেল থানার পুলিশ জানান, তাকে আজ বিজ্ঞ আদালতে প্রেরণ করার কথা। এদিকে তার গ্রামে বা আশেপাশে এলাকায় তুচ্ছ ঘটনায় সামাজিক বিচার সালিশি করতে হলে ইদ্রিস মিয়া তথা বড় ভাই ছাড়া করা সম্ভব নয়। তাকে সকলে বড় ভাই না বললে বা সালাম না দিলে বেরাজ হতেন বলে বিলঘর গ্রামের কয়েকজন কসবা টিভিকে জানান। এই ইদ্রিস মিয়া ও তার ছেলে আলাউদ্দিনের ক্ষমতার জোরে আমজাদ মাস্টারের ভাই মুক্তার মেম্বার নিজ এলাকায় অবাধে পাহাড় কেটে পরিবেশের ক্ষতি সাধন সহ ইদ্রিস মিয়ার পেট ভাইয়ের ছেলে রুবেল কসবা রেলওয়ে স্টেশনের বাসিন্দা মাদক ব্যবসার সাথে জড়িত হয়ে ধরাকে সরাজ্ঞান মনে করতেন। অপরদিকে সাবেক আইনমন্ত্রী পিএ আলাউদ্দিন বাবু আর সোহাগের ঔষধ ইঙ্গিতে সাংবাদিক ডালির বাড়ি তথা কাঞ্চনমুড়ি গ্রামের পাঠান বাড়িতে মাদক পাচারকারী রুবেল সহ প্রায় এক শতাধিক ভাড়াটিয়া গুন্ডা বাহিনী দ্বারা বাড়িঘর ব্যাপক ভাঙচুর করেছেন। অপরদিকে এক ভদ্রমহিলার কাছ থেকে চাকরি প্রদানের সংবাদে ইদ্রিস মিয়া ছয় লাখ টাকা নেয়ার বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। দৈনিক মানব জমিন পত্রিকায় ইদ্রিস মিয়া এবং তার পুত্র বাবুর বিরুদ্ধে সংবাদ শিরোনাম হয়েছে। অপরদিকে সাবেক আইনমন্ত্রীর পিএ শফিকুল ইসলাম ভূঁইয়া সোহাগ কর্তৃক বিশিষ্ট সমাজসেবক অবসরপ্রাপ্ত দারোগা শফিকুল ইসলাম ভূঁইয়া রঙ্গুকে প্রশাসন এবং জনগণের সামনে প্রকাশ্যে নাজেহাল করেন। সাবেক আইনমন্ত্রীর কাছে বিচার দিয়েও আজ পর্যন্ত বিচার না পেয়ে এ ব্যাপারে অবসরপ্রাপ্ত শফিকুল ইসলাম ভূঁইয়া রঙ্গু বাদী হয়ে সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের পিএ শফিকুল ইসলাম ভূঁইয়া সোহাগের বিরুদ্ধে কসবা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বলে তিনি কসবা টিভিকে জানান।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।